নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না। প্রেমে আমি প্রতিদিনই পড়ি, আমি নিজেও প্রেমে পড়ি, আমি প্রতিদিনই কোনো না কোনো গাছের প্রেমে পড়ি, কোনো বইয়ের প্রেমে পড়ি, কোনো সিনেমার প্রেমে পড়ি, মানুষের প্রেমে পড়ি। সো প্রেমে পড়া খারাপ কিছু না, আনটিল আর আনলেস এইটা অন্য কারোর জন্য যদি ক্ষতির কারণ না হয়। তো নায়িকারা প্রেমে পড়লে আমার মনে হয় না দোষের কিছু আছে, কেমিস্ট্রি ভালো হয়। এইটা আসলে কি বলবো, সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং নিলয় ভাই তো ডেফিনেটলি আমাদের একজন গুণী শিল্পী। তারপর আপনারা আমাকে যেহেতু কাউন্ট করেন, এইটা আমার জন্য অনেক আনন্দের। এবং আমি তো আসলে আরও যদি এক্সপ্লেইন করি, সেটা হচ্ছে যে নিয়ার অ্যাবাউট ফাইভ হান্ড্রেড নাটক আমার হতে যাচ্ছে, আমি করেছি। এর মধ্যে প্রায় সাড়ে তিনশো প্লাস নাটক আমার মিলিয়ন ভিউ হয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা বা দর্শকরা নাটক দেখে বিধায়। তো এই ভালোবাসাটা চাই যতদিন নাটকে আছি। ফিল্মে যখন যাব, ফিল্মেও আপনাদের কাছ থেকে এমনই অ্যাপ্রিসিয়েশন চাই। এইটা আসলে খুব একটা যে লেজিট কথা সেটা না। ভিউ ম্যাটার করে, ভিউ এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রির একটা প্যারামিটার ডেফিনেটলি। ভিউ হওয়া মানে একটা নাটক মানুষের দেখা, ভিউ হওয়া মানে একটা নাটক হিট হওয়া, এটা তো অফকোর্স ম্যাটার করে। বাট ভিউ ছাড়াও যদি ভালো নাটক হয়, সেটারও আমরা আলোচনা করি, আমরা সমালোচনা করি, আমরা ওই ওই নাটকগুলোকেও আমরা সমানভাবে প্রাধান্য দেই। তো আমি আমি বেসিক্যালি ভিউয়ের পেছনে ছুটি না। আমার কাছে মনে হয় আমি কাজ করে যাব, যেটা ভালো কাজ সেটা দর্শক দেখবে। কিছু কিছু ভালো কাজ হয়তো বা দর্শকদের চোখের আড়ালে চলে যায়, সেটার একটা অনেক বড় রিজন হচ্ছে দেশের পরিস্থিতি। যেমন আমি যদি উদাহরণ দিই, যেদিন মাইলস্টোনের দুর্ঘটনা ঘটলো, তার পরের দিন আমার একটা নাটক যদি রিলিজ হয়, সেই নাটকটা অফকোর্স মানুষ দেখবে না, কারণ তখন মানুষ ওই ট্র্যাজেডিটা নিয়ে পড়ে থাকবে। বা যখন সরকার পতন হলো, ওই মুহূর্তে যদি কারো কোনো নাটক রিলিজ হয়, সেটা আশানুরূপ ভিউ হবে না, এটাই স্বাভাবিক। সো দেশের পরিস্থিতির সাথে আমাদের নাটকের ভিউয়ের একটা সামঞ্জস্যতা, একটা একটা ব্যাপার কাজ করে। এইটা ছাড়া আমার কাছে মনে হয় যে ভালো কন্টেন্টের প্রধান শর্ত সেটা ভালো কন্টেন্ট, প্রধান পরিচয় হচ্ছে ওটা ভালো কন্টেন্ট। নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না। প্রেমে আমি প্রতিদিনই পড়ি, আমি নিজেও প্রেমে পড়ি, আমি প্রতিদিনই কোনো না কোনো গাছের প্রেমে পড়ি, কোনো বইয়ের প্রেমে পড়ি, কোনো সিনেমার প্রেমে পড়ি, মানুষের প্রেমে পড়ি। সো প্রেমে পড়া খারাপ কিছু না, আনটিল আর আনলেস এইটা অন্য কারোর জন্য যদি ক্ষতির কারণ না হয়। তো নায়িকারা প্রেমে পড়লে আমার মনে হয় না দোষের কিছু আছে, কেমিস্ট্রি ভালো হয়। কে কি সিদ্ধান্ত নিচ্ছে, কে কতটুকু এগিয়ে আসছে, এগুলো নিয়ে আমি একটু কম বদার। আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি আমি অতটুকু করি, চেষ্টা করি। আমাদের যে একটা বিশাল লাইট ইউনিট জামালপুর যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়ে এক একজনের হাত চলে গেছে, একজনের পায়ে অনেকগুলো ফ্র্যাকচার, পাটাও বোধহয় রাখা কষ্টকর হয়ে যাবে, একজনের চোয়াল ভেঙে গেছে। সো এই এই যে মানুষগুলো, এরা কিন্তু খুব অল্প টাকায় পরিশ্রম করে আমাদের সাথে, খুবই যৎসামান্য টাকায়। এবং দেখা যায় যদি আরো ভালো করে খোঁজ নেওয়া যায়, এই মানুষগুলোই এদের পরিবারের একমাত্র কর্মক্ষম মানুষ। তো এদের জন্য আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি ততটুকুই করি বা করবো। যে কারণে আমি পোস্ট করেছিলাম যে এই মাসে আমার যাবতীয় যত শুটিং আছে সেখান থেকে আমি একটা অংশ আমি ওদের জন্য রাখবো। চেষ্টা করছি এই এই ফান্ডটাকে আরও রেজ করার। মাস শেষে হয়তো আমি ওদের হাতে কিছু একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পৌঁছে দিতে পারবো।
ভালো সাড়া পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাকে তো অনেক মানুষ ভালোবাসে। ওই ভালোবাসার মানুষগুলা যখন আমার আমার কোনো কথা শোনে বা আমার কোনো সৎ উদ্যোগ দেখে, ওরাও আসলে ওই ওই উৎসাহটা আমাকে দেখায় এবং এটার এটার প্রতিফলন আসলে আমি পাচ্ছি। দেখেন, ফ্যামিলি আমার কাছে তো ফ্যামিলি, অনেকের কাছে নাও লাগতে পারে, অনেকের কাছে নিজেরটাই মনে হতে পারে যে আমি ঠিক আছি তো ঠিক আছি, বাট আমার কাছে পুরো ইউনিটের প্রত্যেকটা মেম্বার আমার একটা ফ্যামিলি মেম্বার, because আমি দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ওদের সাথেই কাটাই। আমার কাছে অনেক ম্যাটার করে কে এই এই অবস্থায় ইউনিট কে শুটিং করলো কে করলো না, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। জাস্ট বলবো যে এই এই খেটে খাওয়া মানুষগুলোর পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত। আমি চেষ্টা করি, আমার সাথে আপনারাও দাঁড়াবেন তো অবশ্যই। পাশাপাশি আমি তো একজন শিল্পীও, আমি এই মুহূর্তে ঢাকাই নাটকের মেইন স্ট্রিমের একজন অভিনেতা। তো আমি আমারটাই যদি বলি, আমি আমি যে পারিশ্রমিক নেই, আমার পারিশ্রমিকটা আমি ডিজার্ভ করি, আমি যোগ্য, সেই জন্য নেই। যে এফোর্ড করতে পারবে সে আমাকে নিবে, যে পারবে না সে নিবে না, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একদম পুরোটাই অভিনয় শিল্পীদের উপর চাপিয়ে দেওয়াটাও ঠিক না যে অভিনয় শিল্পীরা একটা সিংহভাগ টাকা নিয়ে যাচ্ছে। পুরো বিষয়টা তো একটা একটা স্ট্রাকচারাল বিষয়, তাই না? যার যে যোগ্যতা, যার যে পারিশ্রমিক, তাকে সেটা দেওয়া হলে আমার মনে হয় না যে মানুষটা আপনি বললেন খেটে খাওয়া মানুষ, তারও কোনো আফসোস থাকবে। হ্যাঁ, আমরা অনেক অনেক ক্ষেত্রে অনেক সেটে অনেক ইউনিটে দেখা যায় যে কাজ করে চলে আসে বাট পেমেন্ট পায় না। এই এই যে একটা ট্রলি ম্যান, একটা লাইটম্যান, তারা যে যৎসামান্য টাকাটাই পায়, এটার জন্য তাকে ছয় মাস এক বছর ঘুরতে হয়। That is wrong. ওইটা ওইটা আসলে ঠিক না। ওই জায়গাটাতে আমাদের পরিচালক প্রযোজকদের আরেকটু আমার মনে হয় সিরিয়াস হওয়া উচিত।